বিশেষ করে ফুটবলে যেটা দেখিয়েছে, ফুটবল আমাদের লাইফ লাইন। এখানে আপনার অন্য দেশের হেজিমনি প্রতিষ্ঠা করার জন্য ক্রিকেটকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলা হয়েছে। আমি প্রচণ্ড ফুটবল ভক্ত। আমি মনে করি বাংলাদেশের নাড়ির স্পন্দন হচ্ছে ফুটবল, এবং আমি আশা করি আজকে আসিফ এবং তাবিথ আউয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন, এটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে। ধন্যবাদ।
ক্রিকেট কি তবে রাজনীতির বলি? বিশ্বকাপের ময়দান থেকে বাংলাদেশের বিদায় ঘণ্টা। চাল ডাল পেঁয়াজ তেল সবই আসবে যাবে, এমনকি আদানির বিদ্যুৎ নিয়েও অনেক কথা হবে, কিন্তু ক্রিকেট তো বাঙালির আবেগ, বাঙালির মর্যাদা। সেই মর্যাদায় কি আজ ধুলোয় মিশতে যাচ্ছে? স্মরণকালের সবচেয়ে দায়সারা বিপিএল চলছে দেশে, অথচ ফাইনালের আগে ট্রফিরই দেখা নেই। ঘরোয়া লিগ নেই, ক্লাব ক্রিকেটে গণ্ডগোল, মাঠের অভাব, সব মিলিয়ে এক হাহাকার। আর এই ব্যর্থতার মিছিলে যোগ হয়েছে এক ভয়ঙ্কর রাজনৈতিক জেদ। ক্রিকেটকে ভারত বিদ্বেষের অস্ত্র বানিয়ে কি আমরা আমাদের বিশ্বকাপের স্বপ্নটাকেই বিসর্জন দিতে যাচ্ছি? উপদেষ্টা আসিফ নজরুল একবার বলেছিলেন, ফুটবল হচ্ছে আমাদের লাইফ লাইন আর ক্রিকেট হচ্ছে ভিন দেশের আধিপত্য বিস্তারের মাধ্যম। আজ কি তবে সেই কথারই প্রতিফলন দেখছি আমরা? লেডি ম্যাকবেথ যেমন হাত ধুয়েও রক্তের গন্ধ মুছতে পারতেন না, আমাদের বর্তমান নীতি নির্ধারকরাও কি আওয়ামী লীগ, শেখ হাসিনা আর ভারত ভীতি থেকে বের হতে পারছেন না? ক্রিকেটকে তারা এখন ভারতের প্রতিচ্ছবি মনে করে ভয় পাচ্ছেন, আর এই ভয়ের বলি হচ্ছে হাজার হাজার ক্রিকেটারের কেরিয়ার। আজকের মিটিংয়ে ক্রিকেটাররা বিশ্বকাপ খেলার পক্ষে মত দিলেও বোর্ড প্রধান বুলবুল এবং উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বকাপে না যাওয়ার পক্ষে অনড় ছিলেন। প্রশ্ন ওঠে, বুলবুল কি বিসিবির স্বার্থ দেখছেন নাকি পিসিবির? পাকিস্তান বোর্ডের হয়ে কাজ করছেন। গুঞ্জন উঠছে বাংলাদেশ না খেললে পাকিস্তানও খেলবে না, কিন্তু বাস্তবতা কি? পাকিস্তানের মতো দেশ কি আইসিসির প্রাইজ মানি ছাড়া একদিনও চলতে পারবে? তারা ঠিকই ভারত যাবে আর মাঝখান থেকে বাংলাদেশের ক্রিকেট র্যাঙ্কিংয়ে 21 নম্বরে নেমে যাবে। পরবর্তী বিশ্বকাপ খেলতে হবে বাছাই পর্ব পার করে। এটি কি দেশের জন্য গৌরব নাকি চরম অপমান? আইসিসির সভায় বাংলাদেশের পাশে আজ কেউ নেই। যাকে পেয়ারা পাকিস্তান ভাবছেন সেই পাকিস্তানও কি শেষ পর্যন্ত থাকবে? আইসিসির আসন্ন সম্মেলনে বাংলাদেশের বিচার বসবে। জরিমানা আর নিষেধাজ্ঞার খড়গ তো আছেই, সাথে অঘোষিতভাবে একঘরে হওয়ার ঝুঁকিও বাড়ছে। ভারত কিংবা আইসিসি কেন আপনাদের স্বার্থে আসবে? আইপিএলে মুস্তাফিজকে কেকেআর রাখল কিনা সেটা ফ্রাঞ্চাইজি আর খেলোয়াড়দের বিষয়।